আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আলহামদুলিল্লাহ, খামারের সংস্কার কাজ শুরু করা হয়েছে। তো যেহেতু সংস্কার কাজ শুরু করা হয়েছে সেহেতু আজ বেশ কিছু বাঁশ কাটা হবে, আর সেই বাঁশ হতে কিছু বাঁশের পাতা কিন্তু আজ ছাগলগুলোকে খেতে দেওয়া হয়েছে। আমরা খামারের বেশিরভাগ কাজই বিশেষ করে বাঁশ দিয়েই করে থাকি। এর কারণ হচ্ছে খামারের যেই অবকাঠামো নির্মাণ ব্যয়, এই নির্মাণ ব্যয়টা কমানোর উদ্দেশ্যে। বাঁশের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের নিজস্বই বাঁশঝাড় আছে, তো সেখান থেকে বাঁশ শুধুমাত্র কেটে কেটে অবকাঠামোগুলো নির্মাণ করা হয়। এক্ষেত্রে কোনো প্রকার অর্থ ব্যয় করতে হয় না। যদিও বাঁশের অবকাঠামো দীর্ঘদিন স্থায়ী হয় না, তারপরও যতটা স্থায়ী হয় খরচের হিসাবের সাথে তুলনা করলে মোটামুটি। তো খামারের সংস্কার কাজ মূলত এখানেই। এখানে দেখতে পাচ্ছেন ত্রিপল টাঙানো আছে। যেহেতু বৃষ্টি একটানা অনেক দিন যাবত হচ্ছে, তাই ত্রিপলগুলো সারাদিনই টাঙিয়ে রাখতে হয়। এখানে ত্রিপলগুলো খুব উচ্চতায় দেওয়া সম্ভব হয়নি, যার কারণে ভেতরে অন্ধকারের পরিবেশের একটা সৃষ্টি হয়। এখানে ছাগলগুলোকে রাখার মতো পরিবেশ থাকে না এবং খামারে এসে নিজেকেও খুব অস্বস্তিতেই থাকতে হয়। এখানে ত্রিপলগুলো যখন টাঙানো হয়েছিল তখন একটা চিন্তাভাবনা ছিল যে যখন শুধুমাত্র বৃষ্টি হবে তখনই এগুলো টাঙিয়ে রাখবো, অন্য সময় এগুলো খুলে রাখবো, তাহলে অন্ধকার বা কোনো কিছু হবে না। একটানা বৃষ্টি হয়, এই পরিকল্পনা এখন আর কাজে লাগানো যাচ্ছে না। যেহেতু খামারিদের দিনের একটা বড় সময় খামারেই দিতে হয়, তো সেখানকার পরিবেশ পরিস্থিতি যদি খুব একটা ভালো না থাকে তাহলে আপনি এখানে কাজ করে আনন্দ পাবেন না। তো সে লক্ষ্যেই কিন্তু এখানে সংস্কার কাজ শুরু করা হয়েছে। এছাড়াও বাঁশ যদি কিনে নিতে হতো তাহলে হয়তো একটু ব্যয় বেশি হতো, একদিনে সব কাজ করা সম্ভব হয়ে উঠবে না। বিশেষ করে খামারের যেসব কাজ, এসব কাজ আমি আর চাচা দুজনে মিলেই সবচেয়ে বেশি করে থাকি। চাচা বাঁশ বেশি কাটতে পারে, সাধারণত অন্য লোক আমরা নেই না, যদি না খুব বেশি কাজের চাপ থাকে। বিশেষ করে আমাদের যে রাতের শেডটা আছে এবং দিনে যেখানে ছাগলগুলো রাখা হয়, দিনের শেড আমি নিজেই নিজ হাতে তৈরি করেছি, যে জন্যে আমার খামারের বিশেষ করে অবকাঠামো নির্মাণ ব্যয় খুবই কম। তো যাই হোক, এই সংস্কার কাজ যেটা সেটা চলমান থাকবে, একদিনে আমরা করতে পারবো না। যদি একদিনে করতে চাই তাহলে মিস্ত্রি নিয়ে করতে হবে, সেটার খুব একটা বেশি প্রয়োজন হবে না, কারণ খুব বেশি কাজ না। আমরা কয়েকদিন যদি একবেলা একবেলা করে করি তাহলে কিন্তু করে ফেলতে পারবো ইনশাল্লাহ। বাঁশ কাটার সময় আমরা বাগানে এসে দেখতে পাচ্ছি যে আমাদের বাগানের একদিকের বেড়া কিন্তু পড়ে গেছে। তো এই বেড়াটা পড়ে যাওয়ার কারণে অনেকেই কিন্তু বাগান থেকে পাতা চুরি করে নিয়ে যেয়ে খাওয়ায়। তো তাই আমাদের আজকের সংস্কার কাজ খুব একটা বেশি আগাতে পারিনি। আমরা সব কাজ রেখে বেড়া বাঁধার কাজটাই আগে করলাম। এইটা আগে করতেই হবে, কারণ বর্ষাকাল, বর্ষাকালে আমাদের খাদ্য ব্যবস্থাপনার অন্যতম নির্ভরযোগ্য একটা জায়গা হচ্ছে আমাদের বাগান। যখন খুবই বৃষ্টি থাকে তখন কিন্তু আমরা ঘাস কাটতে পারি না, তখন এই বাগান থেকেই কিন্তু পাতাগুলো সংগ্রহ করে আমরা খাওয়াই। তো সেগুলোই যদি চুরি হয়ে যায় আমরা অনেক বেশি বিপদে পড়ব, যার কারণে সব কাজ রেখে এটাই আগে করতে হলো। এদিকে ছাগলগুলো বাইরে নিয়ে আসা হয়েছে, তো আমরা একদিকে কাজ করছি, অন্যদিকে ছাগলগুলো যেন তাদের ইচ্ছা মতো বাগানের আগাছাগুলো খেতে পারে সেজন্যই।
যদি আগাছাগুলো খেয়ে নেয় তাহলে একবেলা ওদের আর খাবার দিতে হবে না, সেক্ষেত্রে খাদ্য খরচটাও সাশ্রয় করা সম্ভব হবে আমাদের জন্য। তো সংস্কার কাজ চলবে, বেশ কয়েকদিন লাগবে। একেবারে সংস্কার কাজ শেষ করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব যে কাজটা আসলে কেমন হচ্ছে। আপনারা সবাই দোয়া রাখবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।